আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের একটি গল্প সুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই গল্পটা কিন্তু অনেকটা বড়, তো এই গল্পের সংক্ষিপ্ত মূল ভাব তোমাদেরকে আজকে আমি শেখানোর চেষ্টা করব। তো গল্পটা অনেক বড়, যার কারণে পড়তে কিন্তু অনেকটা কষ্ট হয়, অনেক সময়ের প্রয়োজন। তো আজকের ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো না টেনে, তাহলে এই বড় গল্পটি কিন্তু তোমরা খুব সহজে মনে রাখতে পারবা। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটিতে লাইক করবা আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা। তো চলো প্রথমে আমরা সুভা গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্পর্কে জেনে নেই। তো লেখক পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক উজ্জ্বলতম নক্ষত্র। তিনি ছিলেন কবি, কথাসাহিত্যিক, নাট্যকার, সঙ্গীত স্রষ্টা ও দার্শনিক। আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন। তিনি প্রথম বাঙালি ও প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো তেরো সালে। তো তোমরা মনে রাখবা, তিনি কিন্তু গীতাঞ্জলি কাব্যের জন্য কিন্তু নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থ গল্পগুচ্ছ এর মধ্যে অন্তর্ভুক্ত আছে সুভা গল্পটি। তার লেখায় প্রকৃতি, মানবতা, প্রেম ও সামাজিক বাস্তবতা গভীরভাবে প্রতিফলিত হয়। তিনি সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করেন। তো তার এই জন্মসাল এবং মৃত্যুসাল এবং তার নোবেল প্রাইজ পাওয়ার যে সময়টা, সালটা, সেটা কিন্তু মনে রাখবা। আর সুভা গল্প কোন গ্রন্থে আছে সেটাও কিন্তু মনে রাখবা, গল্পগুচ্ছ গ্রন্থে কিন্তু আছে। তো তোমরা আজকে যে আমি গল্পটি সংক্ষেপে আলোচনা করব, আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবা। কারণ আমি যেহেতু এখানে স্লাইড আকারে আমি ভিডিওটা উপস্থাপন করেছি, আমি আশা করি যে অল্প সময়ের ভিতরে আমি এটা শেষ করব। তো যদি আমি সবগুলো তথ্য যদি এই স্লাইডে আমি উল্লেখ করতাম তাহলে কিন্তু ভিডিওটার দৈর্ঘ্য অনেক বেড়ে যেত, যার কারণে আমি এখানে অনেকগুলো তথ্য লিখিনি, যা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাই তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা, টানলে কিন্তু কিছুই বুঝবা না। তো চলো আমরা মূল গল্পে প্রবেশ করি। তো প্রথমে আমরা আমরা গল্পের প্রধান চরিত্রসমূহ সম্পর্কে জানব। তো গল্পের মেন প্রধান চরিত্র হচ্ছে সুভা, যাকে এক কথায় বলা যায় সুভা গল্পের নায়িকা। তার নামেই নামকরণ করা হয়েছে গল্পের। তো সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্র এক বাকরুদ্ধ মেয়ে, সে কিন্তু কথা বলতে পারতো না, বুবা। তো বাণীকণ্ঠ চৌধুরী হচ্ছে সুভার বাবা। সুভার মা, তার নাম উল্লেখ নেই, কিন্তু গল্পে মায়ের ভূমিকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
সর্বশী ও পাঙ্গুলি সুভার বন্ধু। তো এদের নাম কিন্তু মানুষের মতো হলেও এরা কিন্তু মানুষ না। সর্বশী ও পাঙ্গুলি ছিল সুভাদের গোয়াল ঘরের দুটি গরুর নাম। তো সর্বশী ও পাঙ্গুলি, যাদের সাথে সুভা কিন্তু কথা বলতো, সে কিন্তু দিনে সুভা দিনে তিন বেলা গোয়াল ঘরে যেত নিয়ম করে, বা অনিয়মতান্ত্রিকভাবেও কিন্তু সে গোয়াল ঘরে প্রবেশ করত এবং কি সর্বশী ও পাঙ্গুলির গলা জড়িয়ে ধরে তার মনের কষ্টগুলো কিন্তু তাদের কাছে প্রকাশ করত। সে কিন্তু এই সর্বশী ও পাঙ্গুলিকে মাঝে মাঝে শাসন করত বা তাদের সাথে মনের ভাব প্রকাশ করত। তো দেখা যায় দেখা যেত যে সর্বশী ও পাঙ্গুলিও তার এরকম যে মনোভাব বা আচরণ সেটার প্রতি কিন্তু একটা তারা কিন্তু ই দিত, সাড়া দিত। তো প্রতাপ হচ্ছে এই গল্পের ধরতে গেলে নায়ক চরিত্র। তো সে ছিল গুসাইদের ছোট ছেলে, যার সঙ্গে সুভার নীরব সম্পর্ক গড়ে ওঠে। সুভার বড় দুই বোন ছিল সুকেশিনী এবং সুহাসিনী। সুভার বর ও শ্বশুরবাড়ির লোকজন বিয়ের পর পর যারা সুভাকে অশুভ মনে করেন। তো এক্ষেত্রে গল্পটি তোমাদের বইয়ে যে দেওয়া আছে নবম দশম শ্রেণীতে, সেই গল্পটি কিন্তু সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। সেখানে কিন্তু সুভার বিয়ে ঠিক হওয়া পর্যন্ত কিন্তু কথা উল্লেখ আছে, কিন্তু পরবর্তীতে কিন্তু গল্পের যে বাকি অংশ সেটা কিন্তু দেওয়া নেই। তো তোমরা মনে রাখবা সুভার কিন্তু বাকি অংশে কিন্তু বিয়ে হয়, সে কিন্তু শ্বশুর বাড়িতে যায়, তার বাপ মা মূলত শ্বশুর বাড়ির লোকদেরকে না জানিয়েই, যে সুভা যে বুবা সে কথাটা না জানিয়ে তাকে কিন্তু বিয়ে দেয়। তো কিছু সেই সেটা কিন্তু গোপন থাকে না, তার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু বুঝতে পারে যে সুভা আসলে বুবা। তাই দেখা যায় সুভার যে স্বামী সে কিন্তু পরবর্তীতে আরেকটা বিয়ে করে, তার জীবনটা কিন্তু এইভাবেই দুঃখে দুঃখে কিন্তু কাটে। তো তোমরা এটা মনে রাখবা যে সুভার কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু বিয়ে হয়, তবে সে বুবা থাকার কারণে তার স্বামী কিন্তু আরেকটি বিবাহ করে। তো এই ছিল গল্পের মূল চরিত্রগুলো, এগুলো তোমরা খাতায় লিখে নিবা। তো গল্পের যদি চরিত্রগুলো তোমরা মনে রাখতে পারো তাহলে মূল গল্পটাই বা সম্পূর্ণ গল্পটাই তোমরা কিন্তু বর্ণনা করতে পারবা। তো গল্পের মূল চরিত্রগুলো কি? সুভা, বাণীকণ্ঠ, সুভার মা, সর্বশী ও পাঙ্গুলি, প্রতাপ, সুভার বড় দুই বোন। তবে এক্ষেত্রে মনে রাখবা সুভার যে বড় দুই বোন এদের কিন্তু এই গল্পের বর্ণনার ক্ষেত্রে কিন্তু কোনো আলোচনা নেই। এখানে শুধুমাত্র এটুকুই বলা আছে যে সুকেশিনী এবং সুহাসিনীর কিন্তু বিয়ে হয়ে যায়, ভালো করে বিয়ে হয়। সুভার বর ও শ্বশুর বাড়ির লোকজন। তো দেখো আমরা একে একে চরিত্রগুলো বিশ্লেষণ করব। চরিত্র বিশ্লেষণ। সুভা। সুভা কিন্তু একটি বাকরুদ্ধ মেয়ে বা বুবা মেয়ে, কথা বলতে না পারলেও তার মধ্যে রয়েছে গভীর অনুভূতি। প্রকৃতির সান্নিধ্যে থাকে, চোখে মুখে আবেগ প্রকাশ করে। প্রতাপের প্রতি নীরব ভালোবাসা ছিল তার। তো আমরা কিন্তু গল্পের ভিতরে কিন্তু দেখতে পাবো প্রতাপ যখন নদীতে মাছ ধরতো বড়শি দিয়ে, তো তখন কিন্তু সুভা কিন্তু তার পাশে বসে থাকতো। প্রতাপ কিন্তু গল্পবাজ একজন ছেলে ছিল, সে গল্প করতে পছন্দ করত। তো প্রতাপ গল্প করত, যেহেতু সুভা বুবা, সে কথা বলতে পারতো না, তাই প্রতাপের কথাগুলোই গল্পগুলোই তার নীরবে শুনতে হতো। আর এক্ষেত্রে প্রতাপের গল্প শুনে সুভা কিন্তু হাসতো, তো এতে প্রতাপের অনেক ভালো লাগতো। তো এইভাবে বর্ণনা আছে, যার মাধ্যমে কিন্তু প্রতাপের সাথে কিন্তু সুভার কিন্তু একটা সম্পর্ক গড়ে ওঠে। তো সর্বশেষের গল্পটির লাস্টের দিকে তোমরা লক্ষ্য করতে পারবা, তোমাদের বইয়ে যেটুকু দেওয়া আছে তার লাস্টে। তো সুভা যখন প্রতাপের কাছে যায়, নদীতে যখন সে মাছ ধরছিল, তখন কিন্তু প্রতাপ কিন্তু তাকে একটু ব্যঙ্গ করে বলে যে সুভা, তোর নাকি বিয়ে ঠিক হয়েছে। তো এরকম একটা কথা বলাতে কিন্তু সুভা কিন্তু মনে কিন্তু অনেক কষ্ট পায়। এতে কিন্তু বোঝা যায় সুভার কিন্তু প্রতাপের প্রতি একটি আগ্রহ ছিল বা গোপন একটি নীরব ভালোবাসা এক্ষেত্রে কাজ করছিল। তো সে কিন্তু মনে মনে একটা চমৎকার কথাও বলে যে আমি তো আমি কি তোমাকে ছেড়ে যেতে চেয়েছিলাম বা এরকম কিছু, যে আসলে সুভা কিন্তু প্রতাপের সাথেই থাকতে চেয়েছিল। তো সমাজের কঠোর বাস্তবতার শিকার হয় কিন্তু সুভা। আসলে হিন্দু সমাজের তখনকার নিয়মে কিন্তু অল্প বয়সে মেয়েদেরকে কিন্তু বিয়ে দেওয়া হতো। তো একটি মেয়ের বয়স চোদ্দ পনেরো হলেও কিন্তু সেটা কিন্তু অনেক বেশি হয়ে যেত যেত সমাজের মানুষের চোখে। তাই সমাজের লোকজনদের কথার কারণে সুভার মা বাবা কিন্তু সুভাকে বিয়ে দিতে বাধ্য হয়। তো সুভার মায়ের কিন্তু একটা মনোমালিন্য ছিল মেয়ের সাথে, সে কিন্তু মেয়েকে নিজের বোঝা মনে করতো, নিজের দোষ ত্রুটির কারণে তার এমন মেয়ে হয়েছে এরকম সে মনে করতো। সুভাকে সে তার নিজের ত্রুটি হিসেবেই উল্লেখ করতো। কিন্তু সুভার বাবা বাণীকণ্ঠ, সে কিন্তু তার মেয়েকে কিন্তু খুবই ভালোবাসতো। তো সে কিন্তু গোপনে তারা কিন্তু তার মেয়েকে বিবাহ দিতে চায়নি, কিন্তু তারপরে বাধ্য হয়ে সমাজের মানুষের কটু কথা শোনা থেকে আর কি রেহাই পাওয়ার জন্য তারা কিন্তু তার মেয়েকে কিন্তু তার মেয়ে যে বোবা সেটা গোপন রেখে কিন্তু দূরের একটি গ্রামের পরিবারের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করতে বাধ্য করা হয় সুভাকে। এক্ষেত্রে সুভার কিন্তু মতামতের কোনো গুরুত্বই ছিল না। তো এই এই ছিল সুভা চরিত্রের সম্পর্কে। তো পরবর্তীতে দেখা আছে বাণীকণ্ঠ। বাণীকণ্ঠ কিন্তু সুভার বাবা, মেয়েকে খুবই ভালোবাসতেন। সমাজের চাপে পড়ে বাকরুদ্ধ মেয়ের বিয়ে দেন দূরের এক গ্রামে। পরে আছে সুভার মা। তো এক্ষেত্রে দেখো সুভার মা মেয়ের ভবিষ্যৎ নিয়ে সবসময় চিন্তিত থাকতেন, বারবার মেয়ের দুর্বলতা নিয়ে কথা বলতেন। আর এক্ষেত্রে তোমাদেরকে যেটা বললাম, সুভা যে বুবা সেটা তার মা ভালোভাবে নেয়নি, তার কোনো ত্রুটির ফল হিসেবে কিন্তু মা সুভাকে কিন্তু মনে করতেন। তো পরবর্তীতে আছে প্রতাপ। প্রতাপ কিন্তু সুভার প্রতিবেশী ছিল, গুসাইদের ছেলে। তো সে কিন্তু ছিল অকর্মঠ, অলস প্রকৃতির। তার বাপ মা কিন্তু তাকে কাজের প্রতি অনেক ই করার কাজে যুক্ত করার ক্ষেত্রে অনেক চেষ্টা করলেও কিন্তু ব্যর্থ হয়। পরবর্তীতে তারা হাল ছেড়ে দেয়। তো প্রতাপ ছিল অলস, সে কিন্তু মাছ ধরতে পছন্দ করতো, কারণ মাছ ধরার ক্ষেত্রে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। এক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি অতিবাহিত হয়, তো অলসভাবে সময় কাটানো যায়। তাই সে মাছ ধরাটাকেই খুবই পছন্দ করতো। সে নদীতে মাছ ধরতো। গল্প গুজব করতে সে ভালোবাসে, বুঝতে পারে না সুভার নীরব ভালোবাসা। হঠাৎ একদিন সুভা চলে গেলে সে বুঝতে পারে তার অভাব। তো এই অংশটুকু কিন্তু তোমাদের বইয়ে কিন্তু দেওয়া নেই, এটা কিন্তু সংক্ষিপ্তভাবে তোমাদের যে গল্পটুকু দেওয়া আছে সেখানে নেই, এটা সম্পূর্ণ গল্পের ভিতরে আছে। লাস্টের দিকে তোমরা দেখতে পারবে, তোমরা সম্পূর্ণ গল্পটা পড়ার চেষ্টা করবা। পরে গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে নীরব ভালোবাসা। বাকরুদ্ধ হয়েও একজন মানুষ কত গভীরভাবে অনুভব করতে পারে তা দেখিয়েছে সুভা। সমাজের চোখে প্রতিবন্ধিতা, সমাজ যেভাবে শারীরিক বা বাক প্রতিবন্ধীদের দেখে এবং ভালোভাবে অশুভ হিসেবে ভুলভাবে অশুভ হিসেবে চিহ্নিত করে, সেই কঠোর বাস্তবতা ফুটে উঠেছে এই গল্পটির মধ্যে। তো সুভার মনে কিন্তু গভীর একটি অনুভব ছিল। সুভা দেখা যেত যে তার সে কিন্তু প্রকৃতির সঙ্গে কিন্তু কথা বলতো। তার কিন্তু অনেক বন্ধু ছিল, আমরা যেমন দেখলাম তার দুটি গরু বন্ধু ছিল। তো তাছাড়াও কিন্তু তার কিন্তু একটি বিড়াল ছানাও কিন্তু বন্ধু ছিল। যখন সুভা বসে থাকতো তখন কিন্তু সেই বিড়াল ছানাটা কিন্তু সুভার কুলে এসে কিন্তু বসতো এবং সুভাকে ইঙ্গিতে বোঝাতো তার শরীরে হাত বুলিয়ে দেওয়ার জন্য। সুভা কিন্তু হাত বুলিয়ে দিত আর বিড়াল ছানাটা কিন্তু ঘুমাতো। তো সে কিন্তু আকাশের দিকে তাকিয়ে, নদীর দিকে তাকিয়ে কিন্তু তার মনের ভাবগুলো প্রকাশ করত। সেটা মানুষ বুঝতে না পারলেও প্রকৃতি কিন্তু ঠিকই বুঝতে পারতো, আর প্রকৃতি কিন্তু তাকে সান্ত্বনাও দিত। তো এই ছিল গল্পের মূল বিষয়বস্তু। তবে এখানে নারীর সামাজিক অবস্থান, দেখো আরো কিছু বিষয়বস্তু এই গল্পটিতে উঠে এসেছে। সেটা হলো নারীর সামাজিক অবস্থান। একজন মেয়ের কথা না বলার কারণেই তার মতামতকে অগ্রাহ্য করা হয়, বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তার মত নেওয়া হয় না। প্রকৃতির সঙ্গে সখ্যতা, সুভার নীরবতা প্রকৃতির সঙ্গে তার আত্মিক বন্ধন তৈরি করে সে প্রকৃতিতেই শান্তি খুঁজে পায়। বাসা না থাকলেও অনুভূতি থাকে। মানুষ শুধু মুখে নয়, চোখে চোখে হাসিতে, ব্যবহারে নিজের অনুভব প্রকাশ করতে পারে। সুভার চরিত্রে এই মানবিক দিকটি অসাধারণভাবে ফুটে উঠেছে। তো উপসংহারে আমরা যে বিষয়টা আলোচনা করতে পারি গল্পের শেষে, সেটা হলো সুভা গল্পটি একদিকে যেমন আবেগময়, অন্যদিকে সমাজের কঠিন বাস্তবতাকে তুলে ধরেছে। এই গল্পে আমাদের শেখায় নীরবতাও কথা বলে, শুধু প্রয়োজন অনুভব করার মন। তো আমরা দেখো আজকের গল্পটিতে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বিষয় সম্পর্কে কিন্তু জানতে পারলাম। তবে তোমরা আরেকটি বিষয় মনে রাখবা, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি গল্পের মাঝে মাঝে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব।
তো এখন আমি যেটা বলবো সেটা হলো যে সুভাকে কিন্তু প্রতাপ ভালোবেসে বা আদর করে সোহাগ করে সে কিন্তু সু বলে ডাকতো। তো এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে কিন্তু আসতে পারে যে প্রতাপ সুভাকে কি নামে ডাকতো। প্রতাপ কিন্তু সুভাকে সুভা বলে না ডেকে সু বলে ডাকতো সংক্ষেপে। তো এটা তোমরা মনে রাখবা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, অনেক দীর্ঘ হয়ে যাবে। যদি তোমাদের সম্পূর্ণ আরো আরো ব্যাখ্যা লাগে, আরো বিশ্লেষণভাবে যদি তোমরা এটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিও শেষে আমি তোমাদের উদ্দেশ্যে দু তিনটি প্রশ্ন রেখে যেতে চাই। প্রথম প্রশ্নটি হলো যে সুভার যে বন্ধু ছিল তার বন্ধুগুলোর নাম কি? দ্বিতীয়ত, সুভাকে প্রতাপ কি নামে ডাকতো? তো এই দুইটি প্রশ্নের উত্তরই তোমরা কমেন্ট বক্সে লিখবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।